এটা খুবই স্বাভাবিক তবে বলার যেই অঙ্গভঙ্গি ভাষা প্রয়োগ সেটা হয়তোবা ভিন্ন যেমন ধরেন ডক্টর মো ইউনুসকে নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগের শাসনামলে সতক্ষর ইউনুস আরও বিভিন্ন যেই শব্দ আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা ব্যবহার করত পদ্মীতে দুই একটা চুবনি দেওয়ার যে পরিকল্পনা ছিল অথবা যে আহ্বান ছিল তারপর হচ্ছে ধরেন মানে অনেক কিছুতে ডক্টর মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে যেই বক্তব্যগুলো আওয়ামী লীগের পক্ষ থেকে ছিল তো ডক্টর ইউনুস কি এগুলোকে মাথায় রাখেনাই রাখছে যখন শেখ হাসিনা বলতেন তখন শুধুমাত্র বাংলাদেশের জনগণ শুনতেন তাই না ইন্টারন্যাশনাল মিডিয়াতে এগুলো কাভারে যেত না বাট ডক্টর মোহাম্মদ ইউনুসের হাতে কিন্তু বিশ্ব মিডিয়া আছে তো যখনই যেখানে সুযোগ পাচ্ছেন শেখ হাসিনাকে বা আওয়ামী লীগ সরকারকে আওয়ামী সরকারের শাসনামলকে তিনি টেকনিক্যালি একদম জায়গা মতো যেখানে তিনি কথা বলে সারা পৃথিবী শুনবে ওই জায়গা থেকে তিনি কালার করে দিচ্ছেন মোটামুটি শেখ হাসিনাকে একজন মিথ্যাবাদী হিসাবে ইন্টারন্যাশনাল লেভেলে ডক্টর মধ্যে ইউনুস প্রমাণ করার গতকালকে চেষ্টা করে আসছেন বা বইলেই দিয়ে আসছেন আমরা ধরতে পারি ঘটনা কি এই মুহূর্তে তিনি কোথায় আছেন সুইজারল্যান্ডে কি প্রোগ্রাম আলপাইন রিসোর্টে সেখানে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম মানে আন্তর্জাতিক যে অর্থনৈতিক যে প্রোগ্রাম আছে তো সেখানে সারা পৃথিবীর বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা আছেন সেইখানে গণমাধ্যম যাচ্ছে সারা পৃথিবী থেকে রেপুটেড গণমাধ্যমগুলো তো সেই গণমাধ্যমগুলোর মুখোমুখি হয়েছেন ডক্টর মত ইউনুস তো একটা প্রশ্ন ছিল এরকম যে আপনার আওয়ামী লীগ শাসনামলে আসলে কেমন ছিল তো তিনি বলছেন যে আওয়ামী লীগ আমলে উচ্চ প্রবৃদ্ধি নিয়ে প্রশ্ন না তোলার জন্য পুরো বিশ্বকে তিনি দায়ী করছেন তিনি বলছেন যে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার অধীনে দেশে যে উচ্চ প্রবৃদ্ধি দেখানো হয়েছিল তা আসলে ভুয়া কই যে বলছে দেখছেন আচ্ছা তো এই বক্তব্যটা তিনি তাও কোন পত্রিকারে দিচ্ছেন তিনি আপনার এই গণমা ব্রিটিশ গণমাধ্যম রয়টার্সকে তিনি এই প্রতিবেদনে আপনার এই তথ্য দিয়েছেন রয়টার্স আবার এটা প্রতিবেদনও করছে রয়টার্স প্রতিবেদন করছে যে পনেরো বছর ক্ষমতায় থাকাকালীন বাংলাদেশের অর্থনীতি এবং বিশাল গার্মেন্টস শিল্পকে শিল্পকে ঘুরে দাঁড় করানোর কৃতিত্বে দেওয়া হয় শেখ হাসিনাকে আপনার যদিও সমালোচকরা তার বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন বা স্বাধীনতা ভিন্নমতকে দমন করার অভিযোগ করছেন তো রয়টার্সের এই বিশেষ সাক্ষাৎকার ভিত্তিক প্রতিবেদনে যখন এরকম প্রশ্ন ছিল তো সেখানে ডক্টর মোহাম্মদ ইউনুসের বর্তমান অবস্থান কি আপনার বলা হয়েছে তো রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকার তিনি বলছেন যে দেখেন তিনি শেখ হাসিনা সবাইকে বলছিলেন কিভাবে একটি দেশ চালাতে হয় কিন্তু কেউই সেটি নিয়ে প্রশ্ন তুলেননি এটি মোটেও ভালো বিশ্ব ব্যবস্থা নয় এর জন্য পুরো বিশ্ব দায়ী কারণ যে কারণে বিশ্বের জন্য একটি ভালো শিক্ষা মানে শেখ হাসিনা সরকারের পতনটাকে তিনি বলছেন কেনই তিনি প্রবৃদ্ধির হারকে ভুয়া বলে মনে করেন তো রয়টার্সে সেই বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা দিয়ে তিনি বলছেন যে শেখ হাসিনা বলেছিলেন আমাদের প্রবৃদ্ধির হার অন্য সবাইকে ছাড়িয়ে গেছে। এটা একেবারেই ভুয়া প্রবৃদ্ধির হার তবে বিস্তারিত ব্যাখ্যা দিয়ে ব্যাপক ভিত্তিক ও অন্তর্ভুক্তিমূলক প্রবৃত্তির গুরুত্ব সম্পদের বৈষম্য কমানোর প্রয়োজনীয়তা তিনি জোর দিয়েছেন তো এখন তিনি যখন দাবি করছেন তার কাছে কি কোন রকম রিপোর্ট আছে যে তিনি কোনোরকম ডেটা কি সরকারের যে প্রবৃদ্ধি ছিল বাংলাদেশের তিনি সেটাকে ভুয়া দাবি করেছেন এইটা নিয়ে কোনো তথ্য উপাত্ত আপনার দেননি তবে আমরা দেখছি যে আপনার রয়টার্সের সাক্ষাৎকারে বলছে যে দুই হাজার সতেরো আঠারো অর্থ প্রায় আট শতাংশ আপনার আমাদের বার্ষিক প্রবৃদ্ধি আমরা দেখেছি এছাড়া আপনার দুই হাজার নয় সালে আওয়ামী লীগ যখন সরকার গঠন করে তখন এই হার ছিল পাঁচ দুই হাজার তেইশ সালে বিশ্বব্যাংক বাংলাদেশকে বিশ্বের দ্রুত বর্ধনশীল অর্থনীতির দেশ হিসাবে তকমা দিয়েছিল বিশ্বব্যাংক বলেছিল উনিশশো থেকে বাংলাদেশের স্বাধীনতার পর দুই হাজার সালে বিশ্বের দরিদ্রতম দেশের তালিকা হতে বের হয়ে নিম্ন মধ্যম আয়ের মর্যাদা অর্জন করেছে আপনার বাংলাদেশ তো আপনার এখানে আন্তর্জাতিক মিডিয়াগুলো কিন্তু বারবার এই ধরনের বক্তব্য দিছে এমনকি আমরা দেখছি এগুলো নিয়ে অমৃত সরকার এনজয়ও করছে ইভেন বিশ্ব মিডিয়াতে এই শব্দগুলো আসছে বিশ্ব ব্যাংক থেকে তথ্যগুলো আসছে নানান জায়গা থেকে তো সেই জায়গায় ডক্টর মোদী ইউনুস শেখ হাসিনার এই প্রবৃদ্ধিকে তার শাসনামল যে ভুয়া বললেন তো নেটিজনদের মধ্যে দুইটা প্রশ্ন যে হ্যাঁ ভাই তিনি তো সব কিছুতে এমনই করছেন কারিগরি করছেন সো এটাও সত্যিই হবে তো প্রমাণ বলতেছে প্রমাণ লাগবে না আবার কেউ কেউ বলতেছেন না ডক্টর মোদী ইউনুসকে নিয়ে শেখ হাসিনা বাংলাদেশের মিডিয়াতে যেই খেলাটা খেলছেন তিনি এখন ইন্টারন্যাশনাল মিডিয়াতে গিয়ে খেলছেন অবশ্যই তিনি যেহেতু দেশের এই মুহূর্তে সরকার প্রধান তার কাছে নিশ্চয়ই তথ্যপাত্র আছে কারণ এই সরকার গত ছয় মাস যাবৎ বিভিন্ন কিছু নাড়াচাড়া করছেন হয়তো তথ্যপ্রাপ্ত থাকতে পারে কেউ বলছেন তথ্যপাত্র থাকলে প্রকাশ করেন গণমাধ্যমে আমরাও দেখি যে শেখ হাসিনা কীভাবে মানুষকে মুরগি বানাইছে মানে নানান আলোচনা সমালোচনা চলছে কারণ পক্ষে বিপক্ষে আলোচনা থাকবেই তবে ডক্টর মোদ ইউনুস তিনি একটা জিনিস ভুল করছেন না যেখানে সুযোগ পাচ্ছেন সেখানেই ওই যে আরো বিভিন্ন যেই বক্তব্যগুলো সেগুলো একটা পাল্টা কাউন্টার টেকনিক্যালি করে দিয়ে আসছেন তবে ইন্টারন্যাশনালি খেলছেন দেখা যায় নিশ্চয়ই আমরাও দাবি করব যে এই রিপোর্টগুলো যেন প্রকাশ করা হয় জনমনে যেন কোনো প্রশ্ন তৈরি না হয় ভালো থাকবেন আসসালাম